মাখামাখি বেলাবেলির ঝামেলা ছাড়াই খুব সহজে বানিয়ে ফেলবো অসাধারণ একটি পুরভরা ডিম porota recipe. রোজ রোজ একঘেয়ে টিফিন খেতে আর ভালো লাগে না। যদি এরকম ঝামেলাহীনভাবে ডিম পরোটা বানানো যায় তাহলে তো কোনো কথাই নেই। তাই আর দেরি না করে বানিয়ে ফেলুন এই অসাধারণ পুরভরা ডিম পরোটা। তাহলে দেখে নেই। প্রথমে মেজারিং কাপ দিয়ে দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। দিয়ে দেব দুই চা চামচ চিনি। এবার ভালো করে মিক্সড করে জল দিয়ে গুলিয়ে নেব। আস্তে আস্তে জল দিয়ে ময়দাটাকে গুলিয়ে নিতে হবে। একদম পাতলা করে কিন্তু গুলোতে হবে, তবে একবারে জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে তারপর ব্যাটার তৈরি করে নিতে হবে। একবারে জল দেবেন না, একবারে জল দিলে হয়তো এক বেশি পাতলা হয়ে যেতে পারে। তাই আমি আস্তে আস্তে জল দিয়ে সুন্দর করে একটা ব্যাটার তৈরি করব। এটা ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। তারপরে দেখবেন খুব সুন্দর একটা পাতলা ব্যাটার তৈরি হয়ে গেছে। আমি ঘনত্বটা দেখিয়ে দেবো কতটা পাতলা করে নিতে হবে। হাতা দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা, এইভাবেই কিন্তু রাখতে হবে। এখানে দুই চা চামচ আমি রান্নার তেল দিয়ে দিলাম, তবে এটা সাদা তেল অবশ্যই দেবেন, সরিষার তেল দেবেন না। এবার তেল দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার দেখে বুঝতে পারছেন ঘনত্বটা কীরকম, এটা কিন্তু পাতলাই আছে। যেহেতু কোনো মাখামাখি করব না, এই ব্যাটার দিয়েই আমি পরোটা তৈরি করব। এবার একটা বাটি নিয়ে নিলাম। এখানে আমি তিনটে ডিম নিয়ে নিচ্ছি, পরিমাণ মতো নিয়ে নেবেন, নিজের পছন্দ মতো, যদি বেশি লাগে বেশি দেবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, লঙ্কার কুচি আর এক টেবিল চামচ ধনিয়া কুচি। এবারে ভালো করে ফেটিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার একটা কড়াই নিয়েছি, গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। সাদা তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম জিরে ফোড়ন। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের, দিয়ে দিলাম একটা গাজর কুচি, লঙ্কা, একটা কাঁচা লঙ্কা দিয়েছি। এখানে খুব একটা বেশি মশলা ইউজ করব না, সুন্দর একটা পুর তৈরি করব। এগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে সেদ্ধ করে রেখেছি বড় সাইজের দুটো আলু। এবার ভালো করে ম্যাশ করে নিতে হবে।
এবার আমি খুন্তি দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। শুধু আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। ভালো করে নেড়ে চেড়ে এটা কষিয়ে নিতে হবে। তারপর স্বাদ অনুসারে লবণ, ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখানে কোনো রকম জল ইউজ করব না। তেলের সঙ্গে ভালো করে কষিয়ে নিলেই সুন্দর একটা পুর তৈরি হয়ে যাবে। আর একটু চাট মশলা দিয়ে দিলাম। আর নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার একটা তাওয়া নিয়েছি, তাওয়াতে একটু সাদা তেল ব্রাশ করে দেব। তাওয়াটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি যে ব্যাটারটা তৈরি করেছি হাতা দিয়ে আমি দিয়ে দিচ্ছি, যতটা লাগবে ঠিক ততটাই দিয়ে দেবেন। এরকম পাতলা করে দিলে হয়ে যাবে। তারপর আমি যে ডিম ফেটিয়ে রেখেছি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এটা কাঁচা অবস্থায় দিলেই ভালো হয়। অল্প অল্প করে ডিম দিয়ে দেবো, খুব একটা বেশি দেবো না, কিন্তু মাঝখানটাই দিতে হবে, সাইডগুলো না দিলেও চলবে, শুধু মাঝখানটা দিলেই হয়ে যাবে। এবার একটা সাইড হওয়ার পরে উল্টিয়ে দিতে হবে। এইভাবে খুন্তি দিয়ে উল্টিয়ে দেবো। তারপরে যে আমি পুরটা তৈরি করেছি সেটা দিয়ে দিচ্ছি। ভিডিওটি এ টু জেড দেখবেন, তাহলে বুঝতে পারবেন এটা কত সহজে সুন্দর একটা পুর ভরা ডিম পরোটা বানানো যায়। আর এটা দেখতেও যেমন সুন্দর, খেতে কিন্তু অত্যন্ত টেস্টি হয়। রোজ রোজ একঘেয়ে টিফিন খেতে ভালো না লাগলে ঝটপট এরকম তৈরি করে দেবেন বাচ্চাদের। স্কুলে টিফিনেও দিতে পারবেন, সকাল বিকেল যে কোনো সময় দিতে পারবেন। বাচ্চারা খুব পছন্দ করবে, বাচ্চা কেন বড় সবাই খুবই পছন্দ করবে। আর এটাতে কোনো রকম ঝামেলা নেই, ঝটপট তৈরি করা যায়। এবার এরকম চেপে চেপে উল্টিয়ে দেবো। দেখুন কতটা সুন্দর, কতটা সহজভাবে ডিম পরোটা তৈরি হয়ে গেল। এবার উল্টে পাল্টিয়ে একটু ভেজে নেব কালার আসা পর্যন্ত। এবার নামিয়ে নিচ্ছি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে বন্ধু আত্মীয়র মধ্যে শেয়ার করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। আমি সবগুলো কিন্তু তৈরি করে নিলাম, আরও কয়েকটা আছে সেগুলো তৈরি করে নিয়েছি। এখানে আমি চারটা দেখিয়ে দিচ্ছি। এবার কেটে দেখাচ্ছি এটা কতটা পুড়ে ভরা। দেখতেই পাচ্ছেন, দেখে বুঝতে পারছেন এটা কতটা পুড়ে ভরা। খুব সুন্দর একটি টিফিন recipe, ইউনিক একটা নতুন টিফিন। আজ এ পর্যন্তই, দেখাবো অন্য একটি recipe তে। ধন্যবাদ।